বোলপুর থানার আইসিকে গালিগালাজ কাণ্ডে তিন মাস পর আদালতে আত্মসমর্পণ অনুব্রত মণ্ডলের। আদালত সূত্রের খবর, বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি তথা তৃণমূলের কোর কমিটির আহ্বায়ক অনুব্রত মণ্ডল আজ সোমবার বোলপুর মহকুমা আদালতে আত্মসমর্পণ করেন এবং জামিনের আবেদন জানান। দুপুর দুটো এই মামলা বিচারকের রায় ঘোষণার কথা রয়েছে। প্রসঙ্গত, গত উনত্রিশে মে বোলপুর থানার আইসি লিটন হালদারকে ফোনে অকথ্য ভাষায় গালিগালাজ করেন অনুব্রত মণ্ডল। পরে সেই অডিও ক্লিপ ভাইরাল হলে তীব্র চাঞ্চল্য ছড়ায়। ঘটনার পর পুলিশ অনুব্রতকে নোটিশ পাঠায় এবং বোলপুর এসডিপি অফিসে তিনি হাজিরাও দেন। তবে এরপর তিনি আর আদালতে হাজির হননি। অবশেষে প্রায় তিন মাস পর আজ বোলপুর মহকুমা আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন করলেন অনুব্রত মণ্ডল। এখন আদালতের রায় কি হয় সেদিকেই তাকিয়ে রাজনৈতিক মহল।
আজকে আমার মক্কেলকে সারেন্ডার করালাম এবং লার্নেড কোর্ট বেল অ্যালাউ করেছে।
কোনো শর্ত
না, কোনো শর্ত দেননি, উনি তো অসুস্থ না, বয়স্ক অসুস্থ, সেই শর্তে বেল পেয়েছে।
কোনো বেল বন্ডে
আবেদন কি ছিল মানে বেল পিটিশন ফাইল করেছিলাম।
না, কোনো মানে বেল বন্ড কত টাকার বা?
ও, ওগুলো তো সব জুডিশিয়াল ম্যাটার, এগুলো আইনের ব্যাপার, আইনের এখন এখানে এগুলো যা কোর্ট অর্ডার দিয়েছে এগুলো ডিসক্লোজ করা।